Hello everyone, welcome back to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। সেদিনটা ছিল রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর উঠে আমার ডাক্তার দেখানো যাওয়ার কথা ছিল সেদিনটা। তো হাতের ব্যথাটা অনেকটা কমে গিয়েছিল। আর এখানে দেখো আমার চুলটা খুলে গিয়েছে, ব্যান্ডেজটা এখনও মাথার মধ্যে রয়েছে। আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম। তো কিছু মেডিসিন ছিল খালি পেটে, সেগুলো খেলাম। খাওয়ার পর এখানে দেখলাম ঠাকুমা উঠে পড়েছিল। মা ঠাকুমাকে ভালো করে হাত মুখ ধুয়ে দিল। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, কিন্তু মা এখনও রেডি হয়নি। তারপরে মা একটু দুধ গরম করে আমাকে দিল, এটা বললো খেয়ে নিতে, কারণ আমরা যেহেতু অনেকটা দূর যাব কলকাতা, তো কিছু তো খেয়ে অন্তত বেরোতে হবে। দুধ বিস্কিট খেয়ে এখানে আমি দাঁড়িয়েছিলাম, আমি অলমোস্ট রেডি ছিলাম, কিন্তু এখানে মা রেডি হয়নি, কারণ বাপি যাবে কাজে। মা সেই ভোর থেকে উঠে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করেছে। আর এখানে দেখো বাপি যেহেতু কাজে যাবে, মা এখানে টিফিনটা রেডি করে দিচ্ছিল। আর বাপি স্নান টান সেরে মানে পুজো দিচ্ছিল। আর এখানে মা টিফিনটা রেডি করে নিচ্ছে, তারপরে মাও রেডি হবে। আর আমাদের তাড়াতাড়ি বেরাতে না পারলে আমাদের ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, অনেক দূর রাস্তা। তো ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছিলাম আর বেরিয়েও পড়েছি। তখন প্রায় 7:30 অলরেডি বেজে গিয়েছে। তারপরে এতটা রাস্তা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে, আর আমার একটুও ভালো লাগছিল না অত সকালবেলা, প্লাস ঠান্ডা, তার উপরে মানে অতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এখান থেকে আমাদের রোড অবধি যেতে অলরেডি হাঁটতে হবে, কারণ এখানে অটো কিছুই চলে না। আর ফাইনালি অনেক দিন পর আমি রাস্তাটায় এসে দাঁড়ালাম। শরীরটা যেহেতু খারাপ ছিল, আমি তো বাইরে বেরাইনি কয়েকটা দিন, তো আমার হাসপাতালেই কেটে গেছে 8টা দিন। তো এখানটা এসে অনেক দিন পর দাঁড়ালাম, সকালবেলা একদম রোদটা পড়েছে। বিশ্বাস করো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এত শরীরটা খারাপ লাগছিল, মানে মানে মনে হচ্ছিলো আমি হয়তো ওখানেই হার্ট ফেল করবো। তারপরে ফাইনালি একটা আমাদের পাশেই একটা কাকুর অটো পেলাম। তো মা বললো দাঁড়াও ওকে একটু নিয়ে যাও, ওকে গিয়ে রোডে নামিয়ে দেবে বাস স্ট্যান্ডের ওখানে। তো আমি তার বাইকেই উঠে পড়েছিলাম। আর আমাদের তো এখন গাড়ি করতেও পারবো না, কারণ সেই সামর্থ্য আমাদের নেই যে আমরা এখান থেকে গাড়ি বুক করে আবার যাব, আবার আমাকে নিয়ে আসবে, এরকম তো হয়তো হতে পারতো, কিন্তু করলাম না। টাকা পয়সারও তো কিছু সমস্যা রয়েছে, আমরা তো আর অনেক ধনী লোক না যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে যাব। তো অগত্যা আমাদের বাসে করেই যেতে হবে, কিছু করার নেই। আমার শরীর খারাপ তবুও তো আমরা এখানে বাস স্ট্যান্ডে বসেছিলাম, বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো ওখানে গেলেই তারপরে সমস্ত কিছু হবে, ডাক্তার দেখানো। তার উপরে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা জার্নি করে জানি না বাসে সিট পাবো কি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার অবস্থাটা কীরকম। ডাক্তার দেখিয়ে অলমোস্ট ব্যান্ডেজ সমস্ত কিছু সেলাই টেলাই কেটে দিয়েছে। আর এসে আমি এখানে গাছতলা একটা জায়গায় বসে পড়েছি, কারণ মাথাটা হালকা হালকা ঘুরছিল। আর যেহেতু দুধ বিস্কিট কিছু খেয়ে বেরিয়েছিলাম, খিদে পাচ্ছিলো। তো মা একটা কি বলে ওটা, স্যান্ডউইচ টাইপের কিনে এনে দিয়েছিল, আমি সেটাই খাচ্ছিলাম। আর আমাকে দেখতে দেখো কেমন টাইপের হয়ে গেছে, মানে চোখ মুখ শুকিয়ে গেছে, চোখগুলো তো ঢুকে গেছে। আর আমার পুরো বাঁ দিকটা পুরো জাস্ট কপাল থেকে চোখ অবধি পুরো এক সাইডটা পুরো আমার টাটিয়েছিল, আমার প্রচুর অসুবিধে হচ্ছিল, মানে কি বলবো। তারপরে তো খাওয়া দাওয়া, ওখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। মা গিয়েছিল মেডিসিন কিনতে, কিছু ওষুধ দিয়েছিল, আর আমাকে অলরেডি পুরো রেস্টে থাকতে বলেছিল। আর বাসে করে সেদিনকে অনেকটা আমার জার্নি হয়ে গেছিলো, মাথা টাথা প্রচণ্ড ব্যথা করছিল। আর বাসে করে যেহেতু আমি সিট পেয়েছিলাম, সবাই মা সবাইকে বলছিলো যে ওকে একটু বসতে দাও, ওর শরীর ভালো না, ও অসুস্থ। তো সবাই বসতে দিয়েছে, বসে বসেই গিয়েছি, তবুও শরীর ভালো লাগছিল না। আর আজকে আমরা একটু ডিফারেন্ট অন্য জায়গা দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, বাড়ি ফিরে এখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়েছিলাম, আর অনেকটা ভালো লাগছিল, কারণ ব্যান্ডেজটা যখন মাথার মধ্যে দিয়ে পুরো করা ছিল, প্রচণ্ড টান পড়ছিল, সেলাইটা মানে টান পড়ছিল, প্রচুর অসুবিধা হচ্ছিল। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে ভালো লাগছিল না। তারপরে খাওয়া দাওয়া করে এখানে দেখছিলাম মা কোথায় অলরেডি চলে গিয়েছে। মায়েরও কাজের শেষ নেই, এসে কাজকর্ম শুরু করে দিয়েছে, সেই ভোর থেকে উঠে সারাটা দিন কাজ বাজ করেই যাচ্ছে, পুরো ফাঁকা। আর ভাইও সেখানে আমাদের বাড়িতে কাজ হচ্ছে সেখানে আছে। এখানে ঠাকুমা অলরেডি ভাত টাত খেয়ে শুয়ে পড়েছে। তো আমি একটু ঘরটর ঘোরাঘুরি করছিলাম, তারপরে খাওয়া দাওয়া তো করে একটু রোদ্দুরে বসেছিলাম, বেশ ভালো লাগছিলো রোদ্দুরটা, আর বাঁ দিকটা রোদটা পড়ছিলো, খুব ভালো লাগছিলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর আমার পাশে থাকতে, আর অবশ্যই সুস্থ কামনা করতে। টাটা।